মহিলা ফুটবল টুর্নামেন্ট শুরু হতে চলেছে জলপাইগুড়ি মিলন সংঘের ময়দানে। ৩রা মার্চ থেকে ৯মার্চ পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। শহরের মিলন সংঘ ক্লাবের উদ্যোগে দ্বিতীয়বারের মতো এবছর মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। নবদ্বীপ, 24 পরগনা, দিনাজপুর, নদিয়া, এছাড়া কোচবিহার ও জলপাইগুড়ির দুটি দল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চলেছে। আর বিভূভূষণ দেব চ্যাম্পিয়ন ও রবীন্দ্রনাথ মিত্র রানার্স উত্তরবঙ্গ মহিলা ফুটবল টুর্নামেন্ট হতে চলেছে এবং চ্যাম্পিয়ন দলকে 25,000 টাকা ও ট্রফি দেওয়া হবে, রানার্স দলকে 15,000 ও ট্রফি দেওয়া হবে। এছাড়া প্রতিদিনের খেলায় বেস্ট খেলোয়াড়কে দেওয়া হবে আর্থিক পুরস্কার, ট্রফি। আর থাকছে বেস্ট গোলকিপার সহ বিভিন্ন পুরস্কার। মিলন সংঘ ক্লাবের সম্পাদক বিশ্বজিৎ মিত্র বলেন, খেলার মাঠ মেলার মাঠে পরিণত হয়েছে। এরকম বিতর্কিত কথা উঠেছিল। আসলে মেলা করতে হয় খেলার জন্য, কারণ খেলাধুলো চালানোর জন্য প্রচুর টাকার প্রয়োজন। মাঠ ভাড়া দিয়ে সেই টাকা ওঠে। আগামীতে 15 এপ্রিল থেকে মাঠে ফুটবল কোচিং ক্যাম্প শুরু হচ্ছে।
এবার আমাদের যে মহিলা ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় বর্ষ, বিদ্যুৎ ভূষণ দেব এবং রবীন্দ্রনাথ মিত্র রানার্স, এই খেলাটি গতবারও হয়ে গেছে, এবারও 3 তারিখ থেকে 9 তারিখ অবধি হবে। এবার আমাদের 5টা বাইরের টিম আসছে, হ্যাঁ, নবদ্বীপ, উত্তর 24 পরগনা, ওয়েস্ট দিনাজপুর, গয়েশপুর এবং নদিয়া, এই 5টা বাইরের টিম থাকছে। আর কুচবিহার জেলার একটা টিম থাকছে, জলপাইগুড়ি থাকছে দুটো টিম নিয়ে এবার আমাদের একটা নকআউট ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। এবং এই খেলার যারা চ্যাম্পিয়ন হবে তাদের একটা প্রাইজ মানি থাকছে 25,000 টাকা চ্যাম্পিয়ন টিম, 15,000 টাকা থাকছে হচ্ছে রানার্স, এবং প্রতিদিনের যে বেস্ট প্লেয়ার যে হবে তার জন্য প্রাইজ থাকছে এবং মানিও থাকছে, দুটোই থাকছে। বেস্ট গোলকিপার থাকছে, বেস্ট স্কোরার থাকছে। তো এই খেলাটা আশা করি জলপাইগুড়ি শহরে একটা ভালো জায়গায় চলে গেছে এবং একটা ফেয়ার প্লে ট্রফি আছে। হ্যাঁ, সেই ফেয়ার প্লে যেই টিম সবচেয়ে ভালো খেলবে এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকবে তাদের জন্য একটা ফেয়ার প্লে প্রাইজ থাকছে। আর 15ই এপ্রিল থেকে আমাদের একটা ফুটবল কোচিং ক্যাম্প তৈরি হচ্ছে। মিলন সংঘ ক্লাব ইতিমধ্যেই আপনারা জানেন জলপাইগুড়ি ক্রিকেট কোচিং ক্যাম্প এবং ক্রিকেটে কুচবিহার ডিস্ট্রিক্টে গিয়ে খেলে এসে চ্যাম্পিয়ন হয়েছে, ভলি খেলা হচ্ছে, তাইকুন্ডা হচ্ছে এবং আগামীতে ফুটবল কোচিং ক্যাম্প শুরু হবে 15ই এপ্রিল থেকে। আশা রাখবো প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে যারা খেলাধুলায় উৎসাহী তারা আমাদের এই ক্যাম্পে পাঠাবে। এখন আপাতত আমরা এই বছরটা হয়তো আমরা কোনো রকম ফিজ নেব না, আগামী বছর থেকে হয়তো ফিজ থাকবে, ধার্য হবে, কারণ ফুটবল কোচিং ক্যাম্প করতে গেলেও একটা খরচা আছে। হ্যাঁ, ফুটবল কোচিং ক্যাম্প করতে গেলেও আমাদের একটা খরচা আছে। সেই খরচার বিষয়টা আমরা এই মুহূর্তে বলছি না, আমরা আবার বসবো, বসে নিয়ে আমাদের একটা ক্যাম্প।